আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের ইউনিট 3 লেসন 5 এর a letter এই লেসনটি পড়িয়ে দেব। সো আজকের এই ভিডিওটি দিয়ে তোমাদের সর্বমোট 20টি ভিডিও ইউটিউবে আপলোড করা হয়েছে। তো তোমরা যারা এখনো সেই ভিডিওগুলো দেখোনি, দেখবে ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকেও ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো এছাড়াও তোমরা সরাসরি ইউটিউব চ্যানেলে চলে যাবে, তো ইউটিউব গিয়ে সার্চ করবে সহজ পাঠ study. তো সার্চ করা মাত্রই এখানে তোমরা সুন্দর করে দেখতে পাবে একটি প্লে লিস্ট তৈরি করা আছে। এই প্লে লিস্টে আসার পরে তোমরা এখানে চেক করলে দেখবে এখানে এই তোমাদের অষ্টম শ্রেণির ইংরেজি প্রথম পত্র 2025 নামের যে প্লে লিস্ট আছে, তো এইখানে সমস্ত ক্লাসের ভিডিওগুলো সিরিয়ালভাবে দেওয়া আছে। তোমরা জাস্ট এই প্লে লিস্টের মধ্যে ক্লিক করা মাত্রই সমস্ত ক্লাস সিরিয়ালভাবে দেখতে পারবে। সো ফার্স্টে বলা হচ্ছে কিওয়ার্ডস। নিকোটিন মানে হচ্ছে নিকোটিন, ট্র্যাজেডি মানে হচ্ছে বিয়োগান্তক বিষয় বা দুঃখজনক ঘটনা, ব্রোক মানে হচ্ছে সর্বশান্ত হওয়া, আবার এই ব্রোক মানে হচ্ছে ভাঙা, এটি পাস্ট ফর্মে থাকে। ফাপ মানে হচ্ছে যেটিকে আমরা ফু দিয়ে কোনো কিছু গ্রহণ করাকে মূলত ফাপ বলা হয়। Read the letter silently, তো এই চিঠিটি হচ্ছে আমাদের পড়তে হবে। টু নো জানার জন্য, what happened to Zahir Ali and tick the best answer. তো জাহির আলীর কি হয়েছে তো সেটা আমাদের ভালোভাবে জানার জন্য নীরবে পড়তে হবে এবং এর পরবর্তীতে কিছু এমসিকিউ থাকবে, তো সেই এমসিকিউ গুলো হচ্ছে আমাদের এখান থেকে করতে হবে। সো আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম যে এইখানে এই যে তোমাদের ইউনিট 3-এর যে লেসন 4 আছে একটি ডায়লগ, তো সেখানে দেখিয়েছিলাম যে ডক্টর এবং পেশেন্টের মধ্যে যে কথোপকথন হয়েছিল, তো সেই কথোপকথন আমরা দেখতে পেয়েছিলাম যে জাহির হচ্ছে একজন রোগী, তো উনি ডক্টরের সেবায় মূলত নিয়োজিত ছিলেন এবং তিনি মারাত্মকভাবে অসুস্থ ছিলেন। তো তারই ধারাবাহিকতায় মূলত তোমাদের এই পরবর্তী যে লেসন, আজকের লেসন, তো এইটি হচ্ছে এখানে দেয়া হচ্ছে। তো বলা হচ্ছে 10/E Purana Paltan, Dhaka 1000, 9 June 2013। তো এটির মধ্যে একটি লেটার বা চিঠিপত্র লেখার সিস্টেম। তো প্রথমে অ্যাড্রেস দিতে হয়, এটি হচ্ছে একটি অ্যাড্রেস। ডিয়ার সোহেল, প্রিয় Sohel, I am sorry I could not reply to your letter earlier. তো আমি দুঃখিত কারণ আমি আগেই তোমার এই চিঠির উত্তরটি দিতে পারিনি। This is because, তো এই কারণে, অর্থাৎ এটা কারণস্বরূপ, last week there was a tragedy in my family. আমি চিঠিটি উত্তর দিতে পারিনি কারণ হচ্ছে গত সপ্তাহে আমার পরিবারে একটি দুঃখজনক ঘটনা ঘটেছিল।
My father died of lung cancer. বলা হচ্ছে এখানে লাং মানে হচ্ছে ফুসফুস, ক্যান্সার মানে ক্যান্সার। তো বলা হচ্ছে আমার বাবা লাং ক্যান্সারে মারা গিয়েছেন। He used to smoke heavily. তো এখানে ইউজ টু হচ্ছে মূলত পাস্ট টেন্সকে নির্দেশ করা হচ্ছে যে তিনি অনেক স্মোক করতেন। তো হ্যাভিলি বলতে এখানে খুবই এবং স্মোক মানে হচ্ছে ধূমপান করা। He got the bad habit from his college days. তো তিনি তার এই অভ্যাসটা কলেজের দিন থেকেই মূলত শুরু করেন। তো হ্যাবিট বলতে এখানে মূলত অভ্যাস এবং ব্যাড মানে হচ্ছে খারাপ। তো ব্যাড হ্যাবিট বলতে খারাপ অভ্যাস। রিসেন্টলি বর্তমানে, my mother and I were very worried about father's worsening health condition. তো এখানে ওয়ার্সেনিং শব্দের অর্থ হবে খারাপ। বলা হচ্ছে যে আমি এবং আমার মা খুবই দুশ্চিন্তায় আছি about father's worsening health condition, মানে বাবার এই খারাপ অবস্থার জন্য। He was having continuous chest pain. তার বুকে ব্যথা চলমান ছিল। The doctor showed him his chest X-ray plates. তো এখানে his chest বলতে তার বুক, বলা হচ্ছে যে ডক্টর তাকে তার বুকের এক্স রে রিপোর্টটি দেখিয়েছিলেন। There were dark marks on his lungs. তো বলা হচ্ছে তার এই বুকের মধ্যে মূলত তার ফুসফুসে একটা কালো দাগ ছিল। The doctor explained to him that, তো ডক্টর তাকে এক্সপ্লেইন করলেন, ব্যাখ্যা করলেন, the marks were the signs of lung cancer. তো এই কালো চিহ্ন বা দাগগুলো তার এই লং ক্যান্সারের সাইন বা চিহ্ন। He also explained that a poisonous substance called nicotine is in tobacco leaves. So বলা হচ্ছে তিনি আরো এক্সপ্লেইন বা ব্যাখ্যা করলেন বা বললেন একটা ক্ষতিকর পদার্থ বা উপাদান যেটাকে নিকোটিন বলা হয়, আর এই নিকোটিনটা মূলত ট্যাবাকো লিভস মানে ট্যাবাকো পাতা থেকে তৈরি হয়। সো এরপর বলা হচ্ছে অ্যান্ড এবং cigarettes are made from tobacco leaves. তো এই সিগারেটগুলো এই ট্যাবাকো পাতা থেকে তৈরি করা হয়। When a person smokes cigarettes, যখন কোনো একজন ব্যক্তি ধূমপান করে বা সিগারেট গ্রহণ করে, this nicotine enters into his lungs with every puff. এই প্রতিটি নিকোটিন প্রবেশ করে তার এই প্রতিটি টানের মাধ্যমে শরীরে। If anybody smokes cigarettes for years, যদি কোনো ব্যক্তি বছরের পর বছর সিগারেট খায়, this deadly nicotine causes lung cancer, তাহলে তার এই নিকোটিনের মাধ্যমে লং ক্যান্সারের কারণ হবে।
Both mother and I, মানে আমি এবং মা উভয়, try to stop father from smoking. তো বাবার এই খারাপ অভ্যাসটা, মানে ধূমপানের এই খারাপ অভ্যাসটা বন্ধ করার চেষ্টা করেছিলাম। এরপর বলা হচ্ছে he never listened to our request and warnings. তো রিকোয়েস্ট শব্দের অর্থ হবে অনুরোধ এবং ওয়ার্নিংস মানে সতর্ক। তো he never listened, তিনি কখনোই শুনেননি আমাদের অনুরোধ এবং এই সতর্কবাণী। He died an untimely death. তো এখানে আনটাইমলি মানে হচ্ছে অকাল, তো ডেথ মানে মৃত্যু। বলা হয় যে তিনি অকালে মারা যান। সো এরপর বলা হচ্ছে let me tell you the truth, আমাকে তোমায় সত্য বলতে দাও। My father's death is a great shock for us. তো এই শক মানে তো শক খাওয়া বা মর্মাহত হওয়া। তো আমার বাবার মৃত্যু একটা বিশাল ধাক্কা আমাদের জন্য। You know, তুমি জানো, we are a big family of seven. তো আমাদের 7 জনের একটা বড় পরিবার আছে। My father was the only earning member in the family. তো আর্নিং মেম্বার বলতে এখানে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তো আমার বাবা ছিলেন একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আমাদের পরিবারের। We are now broke. তো আমরা এখন মর্মাহত, ব্রোক মানে মর্মাহত বা সর্বশান্ত হওয়া। অ্যান্ড we don't know, আমরা জানি না, how we are going to survive. তো সার্ভাইভ শব্দের অর্থ হচ্ছে বেঁচে থাকা বা টিকে থাকা। তো আমরা কিভাবে এখন টিকে থাকবো এই বিষয়টা আমরা জানি না। এনিওয়ে, অন্যভাবে, God is merciful and we are trying to recover from the shock. তো বলা হচ্ছে আল্লাহ বা ঈশ্বর দয়াশীল এবং আমরা এই সমস্যা থেকে বা এই খারাপ অবস্থা থেকে রিকভার বা পুনরুদ্ধার করার চেষ্টা করছি। Write me when you have the time. বলা হচ্ছে যে আমাকে লিখবে যখন তোমার সময় হবে। Give my regards to your parents. তো এখানে রিগার্ডস বলতে সালাম প্রদর্শন করাকে বোঝানো হচ্ছে। বলা হচ্ছে তোমার পিতামাতাকে আমার সালাম দিও। লাভ মানে স্নেহ, রবি। তো এই হচ্ছে মূলত এই চিঠির বাংলা অর্থ। তো এবার আমরা এখান থেকে এই এমসিকিউ গুলো দেখে নেব। তো বলা হচ্ছে my father's death is a great tragedy. তো আমার বাবার মৃত্যু হচ্ছে একটা বিশাল দুঃখজনক ঘটনা। তো এই আন্ডারলাইন করা শব্দটি মূলত কি হবে? তো এখানে যে আন্ডারলাইন করা শব্দটি তোমরা দেখতে পাচ্ছ ট্র্যাজেডি। তো এই ট্র্যাজেডি দ্বারা মূলত কি বোঝানো হচ্ছে? তো এখানে কারেক্ট উত্তর হবে A very sad event, মানে একটা খুবই দুঃখজনক ঘটনা। অন্যদিকে বি, সি, ডি এর কোনোটি উত্তর হবে না। এর পরবর্তীতে 2 নম্বর বলা হচ্ছে Rabi's family is now completely broke. তো রবির পরিবারটি এখন সম্পূর্ণভাবেই সর্বশান্ত। ব্রোক মানে হচ্ছে সর্বশান্ত হওয়া। Because, তো কারণটা হচ্ছে his father had lung cancer, মানে তার বাবার কি লং ক্যান্সার ছিল এই জন্যই কি এখন সর্বশান্ত? নাকি বিতে বলা হচ্ছে they have now no source of income, তাদের কোনো টাকার বা ইনকামের উৎস নেই এজন্য। His father's death was heart breaking, মানে তার বাবার এই মৃত্যুতে তাদের হার্ট ব্রেকিং মানে হচ্ছে তার সর্বশান্ত হয়েছে এজন্য। নাকি his father is a chain smoker, মানে তার বাবা একজন এই রেগুলার ধূমপান করে সেটা। তো এখানে সঠিক উত্তর হবে মূলত তাদের সর্বশান্ত হওয়ার কারণটা হচ্ছে his father death was heart breaking, মানে তার বাবার মৃত্যুটা তাদেরকে হার্ট ব্রেকিং করে, মর্মাহত করে, এই জন্য তারা হচ্ছে আজ সর্বশান্ত। তো এর পরবর্তীতে তোমাদের বিয়ের অ্যাক্টিভিটিতে বলা হচ্ছে ask and answer the questions, তো প্রশ্নগুলো উত্তর এবং জিজ্ঞাসা করবে। ফার্স্ট সেই, প্রথমে পড়বে বা দেন রাইট, তারপর লিখবে। তো এই বি এবং একই সাথে সি এর উত্তর আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে চলো উত্তরটি দেখে নেই। সো বলা হচ্ছে 1 নম্বর প্রশ্নে what could be the relationship between the sender and the receiver of the letter? তো বলা হচ্ছে এই যে চিঠিটি ছিল, তো ওই চিঠির মধ্যে সেন্ডার মানে হচ্ছে প্রেরক এবং রিসিভার মানে হচ্ছে প্রাপক। তো প্রেরক এবং প্রাপকের মধ্যে সম্পর্কটা কি হতে পারে? তো উত্তরটি হবে the sender and the receiver. তো এখানে সেন্ডার মানে রবি এবং রিসিভার মানে হচ্ছে সোহেল। তো বলা হচ্ছে the sender and the receiver are likely friends or close acquaintances. তো অ্যাকুইন্টেন্সেস শব্দের অর্থ হবে পরিচিত। তো বলা হচ্ছে সেন্ডার মানে প্রাপক, সেন্ডার এবং রিসিভার মানে প্রেরক এবং প্রাপক সম্ভবত বন্ধু অথবা তারা হতে পারে অ্যাকুইন্টেন্সেস মানে পরিচিত। এরপর বলা হচ্ছে what causes lung cancer, তো এই লং ক্যান্সার হওয়ার কারণটা কি? উত্তরটি হবে lung cancer is primarily caused by smoking cigarettes which introduced nicotine and other harmful substances into the lungs. Lung ক্যান্সারটা প্রাথমিকভাবে হয়ে থাকে মূলত স্মোকিং এর জন্য, যেটার মাধ্যমে মূলত নিকোটিন পরিচিতি লাভ করে, অ্যান্ড আদার হার্মফুল এবং অন্যান্য ক্ষতিকর উপাদানগুলো পরিচিতি লাভ করে এই ফুসফুসের রোগের জন্য। তো তিনি বলা হচ্ছে who do you think are the members of Rabi's family? তো রবির পরিবারে কোন কোন সদস্য বা সদস্য বলতে কে কে আছে, তো এইটা বিষয়ে তুমি কি মনে করো?
এবার আরেকটি প্রশ্ন বলা হচ্ছে, Why do you think so? তুমি কেন এটা মনে করো? তো উত্তরটি হবে, Rabi's family likely consist of 7 members. হ্যাঁ, রবির পরিবারটি 7 জনের সদস্যের দ্বারা গঠিত, যেটা আমরা প্যাসেজ পড়ার মাধ্যমে পেয়েছিলাম, including Rabi, his mother, his father and possibly siblings. মানে সম্ভবত হতে পারে রবি, রবির মা, রবির বাবা এবং তার ভাই বোনদের দ্বারা। তো এ হচ্ছে তোমাদের প্রশ্নের উত্তর। এবার চলো তোমাদের পরবর্তী কাজটি দেখে নেই। সো পরবর্তী কাজে বলা হচ্ছে, Imagine you are Sohel, মনে করো যে তুমি সোহেল। Now write a reply to Rabi's letter. তো এবার এই যে রবি যে তোমাকে একটি চিঠি লিখলো, তো এই চিঠির উত্তরটি এবার তোমাকে করতে হবে। তোমরা যেভাবে শুরু করবে, প্রথমে তারিখ দেবে 24 ফেব্রুয়ারি 2025। ডিয়ার রবি, প্রিয় রবি, I was deeply saddened to receive your letter. তো আমি তোমার এই চিঠি গ্রহণ করে বা পড়ার পর খুবই মর্মাহত, গভীর শোকাহত। এখানে সাডেন মানে শোকাহত হওয়া। I can't imagine the pain you, আমি তোমার ব্যথা কল্পনা করতে পারি না। And your family are going through after your father's untimely death. তো তোমার বাবার এই অকাল মৃত্যু হওয়ার পর আমি এই বিষয়টা চিন্তা করতে পারছি না। It's heartbreaking to hear how smoking affected his health and your family's future. আমি সত্যি এটা শুনে মর্মাহত হলাম, কতই না এই ধূমপান গ্রহণের প্রভাবটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, and your family future, এবং তোমার পরিবারের ভবিষ্যতের জন্য। প্লিজ নো, আমাকে দয়া করে জানিও যে I am here for you, আমি তোমার জন্য আসি, মানে আমি তোমার জন্য সবসময় আসি, যখন প্রয়োজন হবে তুমি আমাকে জানিও। এই কথাটি মূলত এখানে বোঝানো হচ্ছে। If you need someone to talk to or help with anything, যদি তোমার কোনো বিষয়ের কথা বলার প্রয়োজন হয় বা কোনো কিছুর দরকার হয়, বা বিশেষ করে সাহায্যের দরকার হয়, don't hesitate to reach out. তো এই হেজিটেট শব্দের অর্থ হবে দ্বিধাদ্বন্দ্ব হওয়া। বলা হচ্ছে তাহলে সেটা চাইতে হেজিটেট করবে না বা দ্বিধাদ্বন্দ্বে অনুভব করবে না। Take care of yourself and your mother during this difficult time. তো এই কঠিন সময়ে তুমি এবং তোমার মা নিজেদের যত্ন নিও। তো এরপর বলা হচ্ছে, I'll keep you both in my thoughts and prayers. তো আমি সর্বদাই তোমাদেরকে আমার চিন্তা এবং আমার প্রার্থনায় মনে করি। বেস্ট রিগার্ডস। তো ইতি তোমার বন্ধু সোহেল। তো এ হচ্ছে মূলত তোমাদের সোহেলের একটি রিপ্লাই রবির প্রতি। তো তোমরা এইভাবে উত্তরটি করলে হয়ে যাবে। তো এই হচ্ছে মূলত তোমাদের বিষয়। তো পরবর্তী লেসন দেখার আমন্ত্রণ রইল, ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম বা শারীরিক চর্চা। তো এটির বিষয়ে বাংলা অর্থ সহকারে বিশ্লেষণ করার চেষ্টা করব। So thank you so much for watching this video.